লোকে আমায় পাগল বলে, পাগল।
এই চান্না মামা,
এ কালো শক্তি আসতেছে, কাঁপে কেন?
হ্যাঁ মামা, কি হয়েছে তোমার?
এই কালো শক্তি, আরে না না না, মানে তোরা আসলেই, এই কালো শক্তি আসলেই দেশে ভূমিকম্প হয়।
মেয়েকে রোগ নাকি কাঁপতেছো কেন? হ্যাঁ মানে কি বুঝলাম না।
মানে মানে বিষয়টা হচ্ছে কালো শক্তির কারণেই দেশে গততে যত ভূমিকম্প হয়েছে, এই কালো শক্তি জামাত শিবিরের কারণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা মামা, ভাবছিলাম তোমরা দীর্ঘদিন মজলুম একটা দল বোধহয় ঠিক হয়ে গেছো, যেহেতু তোমরা বিদেশে যাতায়াতের মধ্যেই আছো, দীর্ঘদিন ছিলা ওখানে, মুসলেখা দিয়েছিলা। আমি ভাবছিলাম বোধহয় একটু পড়াশোনা টড়াশোনা করছো, কিন্তু তোমরা যে একবারে মুফতি হয়ে ফিরবা এটা তো বুঝি নাই। যাকে তাকে কাফের ফাসেক এখন এসে ফতোয়া দেওয়া শুরু করে দিছো।
এসব থাক, তো তোদের কারণেই তো ভূমিকম্প হয়েছে, হয়েছে না
এই সেটাই সেটাই। না, একটা জিনিস ভালো হয়েছে কিন্তু মামা, সেটা যে দেশে তেমন একটা ভালো যন্ত্রপাতি নাই ভূমিকম্প মাপার।
কি? হ্যাঁ,
তা তোমাদের কাছে আসলে অবশ্য বোঝা যাবে যে কয় মাত্রায় ভূমিকম্প হচ্ছে। আচ্ছা মামা, ভূমিকম্পটা এটা কয় মাত্রার ছিল, মাত্রাটা মাপছিলা?
এসব থাক, কালো শক্তি মানে ভূমিকম্প মাপার কি আছে? ভূমিকম্প হবে, ভূমিকম্প হওয়ার জিনিস হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, তবে আমরা কিন্তু মেপে ফেলেছি।
মানে আমাদের কাছ থেকে না শুনে মাপলি কবে?
না না, তোমাদের কাছ থেকে তোমাদেরকে আমরা অ্যানালাইজ করে ভূমিকম্প যে 12 তারিখে হবে কয় মাত্রার সেটা আমরা মেপে ফেলেছি মামা। কারণ ওই দিন এমন ভূমিকম্প হবে, তোমরা এমন নড়বড়ে হয়ে যাবে, তখন তুমি এর স্থির হয়ে দাঁড়াতে পারবে না মামা।
নড়ে কেন?
এখন থেকে নড়া শুরু হয়েছে।
এসব থাক, কালো শক্তি খালি ভয় দেখায়।
তাহলে 12 তারিখের ভূমিকম্পের অপেক্ষায় থাকো মামা।